শেখ, আমি একটি সিকিউরিটি কোম্পানিতে জব করি। প্রতিনিয়ত বিভিন্ন ভাষাভাষী মহিলাদের সাথে এক্ষেত্রে আমাকে কথা বলতে হয়, কাজের ক্ষেত্রে কথা বলতে হয়। এই অবস্থায় আমার দৃষ্টি কিভাবে হেফাজত রাখব? আপনি সিকিউরিটি কোম্পানি অথবা যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি অথবা যে কোনো প্রতিষ্ঠানে কাজ করেন না কেন, আজকাল এটা একটা অমুমুল বালোয়া হয়ে গেছে। অর্থাৎ বাংলা যেটাকে বলা হয় কমন ফেনোমেনা, অর্থাৎ একটা জেনারেল বা একটা কমন সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে যে সবখানেই মহিলাদের ফেস করতে হচ্ছে। আমাদের অনেক কর্মজীবী ভাইদেরকে অনেক ক্ষেত্রেই তা পুরুষ মহিলা একসাথে কাজ করছেন অনেক কোম্পানিতে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে। তো সেখানে আমরা দ্বীনের নির্দেশনা বজায় রেখে, পর্দা ঠিক রেখে নিজের দৃষ্টিকে কিভাবে হেফাজত করব, এটাই হচ্ছে আপনার বক্তব্য। আপনার কোম্পানিতে, সেটা সিকিউরিটি কোম্পানি হোক বা যাই হোক না কেন, যদি এরকম অবস্থা থাকে সেক্ষেত্রে আপনি নিজেকে প্রথমত একটা শালীন অবস্থানে নিতে হবে। শালীন অবস্থান, এটা একটা মূলনীতি বলতে পারেন। অর্থাৎ কোনো মহিলার সাথে আপনি খালওয়ায় একসাথ হবেন না, নির্জনে কথা বলবেন না, কমন প্লেসে, পাবলিক প্লেসে জরুরত হলে কথা বলবেন। এই জরুরত হলে এটা হলো দ্বিতীয় মূলনীতি। তার মানে হচ্ছে আপনি আপনার সহযোগী কোনো ব্যক্তি, তিনি যদি মহিলা হন, তার সাথে কোনো বিনা কারণে গসিপ করবেন না, কোনো ধরনের অপ্রয়োজনীয় আলাপচারিতা কিংবা অন্য ধরনের কথাবার্তা এটা দরকার নেই। অফিসিয়াল, একান্ত অফিসিয়াল কথাবার্তা আপনি বলবেন, তবে আপনার শালীন অবস্থান বজায় রেখে। আর দৃষ্টির ক্ষেত্রে উত্তম হচ্ছে আপনি আপনার দৃষ্টিকে সংযত রাখবেন। আমরা এই কথাটা বললাম সংযত, তার মানে হচ্ছে কখনো কখনো আই কন্ট্যাক্ট হতে পারে, এটা শরীয়তে নিষিদ্ধ নয়, কিন্তু সংযত আচরণ, ভদ্র আচরণ, ভদ্র দৃষ্টি, এটা খুব জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং পরবর্তীতে খলিফাদের যুগে অনেক মহিলারা জিনিসপত্র বিক্রয়ের জন্য লোকালয়ে আসতেন তাদের পর্দা মেনটেন করে। তাহলে তাদের কাছ থেকে মহিলারাও কিনতেন, পুরুষরাও কিনতেন। তাহলে সেখানে আই কন্ট্যাক্টটা হয়নি এমন কোনো দলিল নেই। অতএব আই কন্ট্যাক্টের প্রয়োজন যদি থাকে কখনো, সেটা কোনো কোনো ক্ষেত্রে বা কয়েকবারের জন্য সেটা হতে পারে, তবে আচরণ হবে সংযত, ভদ্র, মার্জিত এবং শালীন। যদি সেটা হয় তাহলে আমি মনে করি যে অধিকাংশ ক্ষেত্রে দ্বীনের মেজাজ আপনি রক্ষা করলেন, দ্বীনের নির্দেশনা আপনি মেনে চললেন, যদিও আমরা জানি যে বিশ্বের বর্তমানে যে অবস্থা, এখানে সবটাই আমরা যেভাবে চাচ্ছি সেভাবে হচ্ছে না, বা ইসলাম যেভাবে চাচ্ছে সেভাবে হচ্ছে না। অতএব মা লা ইউদরাকু কুল্লুহু লা ইউতরাকু জুল্লুহু, সেই দৃষ্টিকোণ থেকেই আমাদেরকে আচরণ করতে হবে। অর্থাৎ যেটা পুরোটাই 100% শরিয়া ভিত্তিক করা যাচ্ছে না বা ইসলামের নির্দেশনা ভিত্তিক করা যাচ্ছে না, তাহলে অধিকাংশটাই করার চেষ্টা করতে হবে অথবা সাধ্যমতো করার চেষ্টা করতে হবে, যেটা আল কোরআনের আরেকটা আয়াতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী তাকওয়া বজায় রাখো, আল্লাহকে ভয় করো। এটা একটা তাকওয়ার বিষয়। পুরুষ এবং মহিলা তারা কথা বলার ক্ষেত্রে ইসলামের নির্দেশনা কতটা বজায় রাখবে, এটা একটা তাকওয়ার বিষয় কিন্তু। অতএব এই তাকওয়াটাকে কোরআন বলছে সাধ্য অনুযায়ী মেনটেন করতে হবে।